ফেটাতে হবে। আর দেখো ফেটানোর পরে এই দেখো এর ঘনত্বটা কেমন এসছে, একদম কি সুন্দর একটা স্মুথ একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছো, ভালো আছো? বন্ধুরা আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে মুগ ডাল, আমি এখানে একশো গ্রাম মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছি। আর এই একশো গ্রাম মুগ ডাল দিয়েই আমি তৈরি করব আজ চিতই পিঠা। বন্ধুরা অনেক ধরনের পিঠা তোমরা খেয়েছো, কিন্তু এই মুগ ডালের চিতই পিঠা কিন্তু কোনোদিন খাওনি। আর যদি খেয়েও থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে বন্ধুরা চলো এই ডালটাকে এবার আমি পিঠার জন্য প্রস্তুত করে নিই। বন্ধুরা এখানে একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে ডালটাকে দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তাতে তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতে বেটেও নিতে পারো, সেক্ষেত্রে একটু দেরি হবে আর এটাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তিন থেকে চার ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট বানিয়ে নিই। এখানে পেস্টটা কিন্তু বানিয়ে নিয়েছি, এই দেখো। এবার এই বাটিতে পেস্টটাকে ঢেলে নেব। সমস্ত পেস্টটা এখানে কিন্তু ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দেব চালের গুঁড়ি। এই যে চালের গুঁড়ি নেব, পাঁচ চামচ চালের গুঁড়ি নেব, দু চামচ, তিন চামচ, চার চামচ, এই পাঁচ চামচ। এবার বন্ধুরা সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু জলের পরিমাণ লাগবে। এই যে ব্যাটারটা রয়েছে ডালের জলটা, এই জলটা এবার আমি দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু এই ডাল আর চালের ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব, ফেটাতে হবে। আর দেখো ফেটানোর পরে এই দেখো এর ঘনত্বটা কেমন এসছে, একদম কি সুন্দর একটা স্মুথ একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। মানে যত ভালো ফেটাবে পিঠাটা কিন্তু তত ভালো হবে। আর একটু ফাটিয়ে নেব, এইভাবে করে ফেটাবে ব্যাটারটাকে। এই দেখো, দেখেছো বন্ধুরা, আমরা কিন্তু অনেক ধরনের পিঠা খেয়েছি, এই মুগ ডালের চিতই পিঠা কিন্তু খুব টেস্টি, খুব সুন্দর। এবার আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এবার এটাকে আমি দু মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর এটা কিন্তু হাত দিয়েই ফেটাতে হবে, দু মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে পিঠাটা বানানোর জন্য আমি কিন্তু এখানে পিঠার সরাটা গরম করতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু একে একে এই যে ব্যাটারটা যখনই দেবো কিন্তু এইভাবে গুলতে থাকবো। দেখো কত স্মুথ, আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইভাবেই রাখতে হবে। এবার আমি একে একে দিয়ে দেবো। আর আমি একটু তেল দিয়ে দিয়েছি।
এবার ঢেকে দেব, দু মিনিট বাদে ফিরে আসছি। এবার আমি ঢাকনাটাকে তুলে নেব। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু পিঠাটা কিন্তু হয়েছে, কত সুন্দর ফুলেছে। বন্ধুরা বন্ধুরা এতদিন যে চিতই পিঠা খেয়েছো তার থেকে এই পিঠাগুলো কিন্তু একদম আলাদা। মুগ ডালের তৈরি এই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবে, খেতে ভীষণ ভালো লাগে। পেছনটা দেখো কত সুন্দর, ভেতরটা কত সুন্দর কিন্তু হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like comment share please please subscribe করে পাশে থেকো। বন্ধুরা পিঠাটাকে এবার আমি ভেঙে দেখাবো ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখো মুগ ডালের তৈরি তো কত সুন্দর ভেতরটা পঞ্জি হয়েছে আর কতটা নরম হয়েছে বন্ধুরা। একবার অন্তত এই মুগ ডালের চিতই পিঠা বানিয়ে খাবে, দারুণ লাগে খেতে। হুম, দারুণ।